ছেড়ে দিন না মোহাম্মদ ইউনূস, অন্য কাউকে দায়িত্ব দিন।
সরি ব্রো, আমরা কোনো চাওয়ালাকে প্রাইম মিনিস্টার বানাই না, আমরা কোনো চাওয়ালাকে প্রাইম মিনিস্টারের দায়িত্ব দেই না।
পারছেন না, পারছেন না, পারছেন না।
আপনি পারছেন না, পারছেন না। আচ্ছা, কি পারছেন আমাদের প্রাইম মিনিস্টার, এটা তো বলবেন। নাকি আওয়ামী লীগ সরকার আপনাদের যেভাবে পা চাটতো, আমাদের বর্তমান প্রাইম মিনিস্টার নাকি তাকে দিয়ে এটা করাতে পারছেন না, সেই জ্বালায় কি জ্বলতেছেন ব্রো? বাট এটাই সত্য। এখন কিছু কথা বলি। এই লোকটা যথেষ্ট পরিমাণে বেয়াদব। তার কথাবার্তা, আচরণ ভঙ্গি, সে যেভাবে সংবাদ উপস্থাপন করে, এটা একটা সাংবাদিকের সাথে যায় না। আমি জানি না তাকে কে বা কাহারা এখানে নিয়োগ দিয়েছে। কলকাতার মধ্যে কি সাংবাদিকদেরকে এভাবে নিয়োগ দেওয়া হয়? আমাদের দেশের যে পাবলিক বাসগুলো আছে, মুড়ির টিন, এগুলোর ভিতরে যে ক্যাম্বাসারগুলো আছে, এর থেকে ভালো সংবাদ উপস্থাপন করতে পারে। কথার ভঙ্গিমা দেখছেন কতটা অভদ্র, একটা দেশের প্রাইম মিনিস্টারকে মানে কিভাবে কথা বলতেছে। আমি তাকে সাংবাদিক কখনো বলবো না, তাকে হয়তো হকার বলা হবে, নয়তো ক্যাম্বাসার বলা হবে। সে যদি ক্যাম্বাসারি করে বাংলাদেশের ঢাকায় বিভিন্ন মুড়ির টিনে, তাহলে সে খুব ভালো টাকা ইনকাম করতে পারবে। তার কথাবার্তা, আচরণ বিধি দেখে মনে হয় সে একজন ক্যাম্বাসার। তার সাথে এই পেশাটাই যায়। সাংবাদিকতা নামক এক মহান পেশা যেটা তাকে দেওয়া হয়েছে, এটা তার সাথে যায় না। আমার কাছে কোনো দিক দিয়েই মনে হচ্ছে না এই লোকটা একটা সাংবাদিক। আমার কাছে এই লোকটাকে মনে হচ্ছে একজন ক্যাম্বাসার।